আমরা গত ক্লাসে পঞ্চম অধ্যায় পর্যন্ত পড়ার চেষ্টা করেছি এবং শেষ করেছি। সেখানে আমাদের একটা বিষয় বাদ ছিল, সেটা কি? জুলের ইকুয়েশন। আমরা জুলের ইকুয়েশনটা একটু পরে পড়ব। আজকে ষষ্ঠ অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস পড়ার চেষ্টা করব, সেটা হচ্ছে এই যে আমাদের যে ইলেকট্রিক্যাল হোম অ্যাপ্লায়েন্স যেগুলো ব্যবহার করি, বাসা বাড়িতে ডিভাইসগুলো ব্যবহার করি, এটা দক্ষতা কিভাবে নির্ণয় করে, এই বিষয়টা জানার চেষ্টা করব। আমরা অলরেডি এটা জেনেছি কারেন্ট কি, ভোল্টেজ কি, রেজিস্ট্যান্স কি, শাখা কারেন্ট কিভাবে বের করতে হয়, শাখা ভোল্টেজ কিভাবে বের করতে হয়, তোমার বাসা বাড়িতে কত ভোল্টেজ আসে, কত অ্যাম্পিয়ার আছে এবং সেই ডিভাইসগুলো কিভাবে কাজ করে, তাই না? এবং কোনো ডিভাইস যদি নষ্ট হয়ে যায়, কেন নষ্ট হয়ে যায়, ভোল্টেজের জন্য না কারেন্টের জন্য, আমরা এটা জানি না? জানি। আজকে আমরা বলতেছি যে একটা মোটর কি, একটা মোটর, এই মোটরে কি কি প্রবাহিত হতে হবে? কারেন্ট প্রবাহিত হতে হবে, ভোল্টেজ প্রবাহিত হতে হবে, তারপরে মোটরকে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে সংযোগ করতে হবে, তাই না? তারপরে যখন ইলেকট্রিসিটি এখানে আমরা প্রয়োগ করব, মোটর আমাকে কি দিবে? মেকানিক্যাল ফোর্স দিবে, মেকানিক্যাল এনার্জি দিবে, তাই না? তার মানে আমরা এটা বলতে পারি যে মোটরে আমরা কি দিচ্ছি? ইলেকট্রিক্যাল এনার্জি দিচ্ছি, মোটর আমাদের কি দিচ্ছে? মেকানিক্যাল এনার্জি দিচ্ছে। কিন্তু আমরা এই মোটরের দক্ষতা নির্ণয় করার চেষ্টা করব, যে মোটর দক্ষতা কিভাবে বের করে এটা নির্ণয় করার চেষ্টা করব। তো ধরে নাও এটা একটা মোটরের কয়েল, তাই না? মোটরের কয়েল। তো আমরা বলতেছি যে এই মোটরের ইনপুট 550 ভোল্টেজ, কত ভোল্টেজ? 550 ভোল্টেজ প্রবাহিত হয় এবং অ্যাম্পিয়ার হচ্ছে 28 অ্যাম্পিয়ার। তোমরা ক্যালকুলেটর বের করে ফেলো, 28 অ্যাম্পিয়ার। অর্থাৎ একটা মোটর যেটা 550 ভোল্টেজ ইন হচ্ছে এবং কত? 28 অ্যাম্পিয়ার ইন হচ্ছে, তাই না? আমরা এই মোটরের এইচপি নির্ণয় করব, এইচপি নির্ণয় করব, অর্থাৎ হর্স পাওয়ার নির্ণয় করার চেষ্টা করব আর কি, তাই তো? আচ্ছা, আমরা যখন এই যে তথ্যগুলো দেওয়া থাকবে, এই তথ্যের উপর বেস করে আমাদের সামনে আগাতে হবে, তাই তো? আমরা এখানে যে কাজটা করতে পারি, প্রথমে যেহেতু আমাদের এই মোটরে ভোল্টেজ দেওয়া আছে এবং এম্পিয়ার দেওয়া আছে, তাহলে আমি মোটরের টোটাল পাওয়ার বের করতে পারবো না? পাওয়ারের তিনটা সূত্র আছে আমাদের, তাই তো? কয়টা সূত্র আছে? তিনটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভি আছে এবং আই আছে, তাহলে আমরা এই সরাসরি এই সূত্র প্রয়োগ করতে পারি কি? V P equal V, P equal VI, এই সূত্র আমরা প্রয়োগ করতে পারি। তাহলে এখানে ভোল্টেজ কত দেওয়া আছে আমার? 550। এম্পিয়ার কত আছে?
28। তাহলে 550 এবং 28 কত ওয়াট হবে এখানে বলো?
15,400। 15,400।
15,400। কি হবে এটা বলো তো? 15,400 Watt.
Watt.
কেন ওয়াট? কারণ এখানে পাওয়ার বের করতেছি, তাই তো? পাওয়ার বের করতেছি। আচ্ছা, এখন আমরা দক্ষতা বা ইটা নির্ণয় করার চেষ্টা করব। দক্ষতা বা ইটা, এই যে পাওয়ারটা বের করলাম এটা কিন্তু ইনপুট নাকি? হ্যাঁ, এখন আমরা বলতেছি যে আমরা দক্ষতা বা ইটা নির্ণয় করার চেষ্টা করব। সেক্ষেত্রে এর একটা সূত্র আছে না?
এলাম কইলো
দক্ষতা বা ইটা নির্ণয়ের সূত্র আছে কি না?
জি স্যার, আছে।
সেটা আমরা কি জানি যে ইটা ইকুয়াল টু কি? আউটপুট,
শুধু আরেক টাকার জন্য আমার
আউটপুট ভাগ
ইনপুট।
ইনপুট, আউটপুট ভাগ ইনপুট।
ইনপুট।
এই আউটপুটকে যদি ইনপুট দিয়ে ভাগ করি তাহলে যেটা আসবে সেটা কি?
Horse power.
ইটার মান চলে আসবে, তাই তো?
জি স্যার।
এখানে তাহলে আমরা ইনপুট তো আমরা পেলাম নাকি?
জি স্যার।
ইনপুট পেলাম না?
জি স্যার।
ইনপুট পেলাম। এই যে সূত্র রয়েছে, এই সূত্র থেকে আমরা আরো একটু কাজ করতে, এখানে আরেকটা তথ্য দেওয়া আছে যে এটা ইটার মান হচ্ছে 89%। 89% যদি শতকরায় প্রকাশ করি 0.89 হবে, তাই তো?
জি স্যার।
এটা হয়ে যায়, তাই না? তার মানে এই ইটার মানটা আমার তো দেওয়া আছে, তাই তো?
জি স্যার।
দেওয়া আছে। এখন আমরা আউটপুটের মান বের করতে পারবো না?
জি স্যার।
আউটপুট কি করে বের করবো এখানে বলো কেউ? কি করে বের করবো?
আর
আর আর একদম সহজ কিনা বলো?
জি স্যার।
তাহলে কি হবে? হ্যাঁ, ইনপুট আর কি কার গুণ হবে? ইটার গুণ হবে। তাহলে আমরা একবারে মানটা লিখতে পারি, বলো 15,480 ইন্টু পয়েন্ট কত?
জি স্যার। 400। 89।
89। কত হয় দেখো তো, একজন দেখো কত হয়?
13,706। 13,706।
13,000।
706।
এই মানটা আমরা এদিকে লিখি, কি বলো?
জি স্যার।
13,706 ওয়াট, তাই তো? ওয়াট 13,706 ওয়াট, তাই না?
706। জি স্যার।
এটা আমাদের আউটপুট বেরোলো, তাই তো?
আউটপুট।
কি বেরোলো? আউটপুট।
আউটপুট।
এখন আমরা আরেকটা বিষয় জানি, এক হর্স পাওয়ার সমান কত ওয়াট? 746 ওয়াট, তাই না? এক হর্স পাওয়ার সমান কত ওয়াট? 700। আমরা এটা জানি। আচ্ছা, তাহলে এটাকে দেখো একদম সহজ, 13,706 ওয়াটকে আমরা কি করব?
12টার একটা
কত দিয়ে?
746।
কারো নাম আছে।
746। এটাতে যদি ভাগ করি তাহলে আমাদের এই এইচপিটা বের হয়ে যাবে না?
স্যার, 18.37।
ভাগ করো, কত আসে?
18.37।
18.37।
18.37 কি এইচপি, তাই না? Horse power. তাহলে এখানে আমাদের কি কি তথ্য দেওয়া ছিল? তথ্য দেওয়া ছিল যে একটা মোটরের কয়েল রয়েছে, এই কয়েলে 550 ভোল্টেজ এবং 28 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়।
দেওয়া আছে।
500।